রোগ হয়েছে বলে আমি আর রোজা রাখবো না বাহানা দিয়ে আল্লাহ রাস্তা রেখে দিয়েছে। রোজা যারা বাহানা দিয়ে রাখে না তাদের রাস্তা কিন্তু আরো বড় কঠিন। কঠিন না সহজ? ওই জন্যে কোরআনে আছে, দিনকে আমি তোমাদের জন্য সহজ করেছি, কঠিন তো তোমরা নিজেরা বানিয়ে নাও। কঠিনটা কি শুনেলেন? অসুস্থতার কারণে রোজা রাখতে যদি না পারো, ফিদিয়াতুন তাআমু মিসকিন, তুমি গরিবকে মিসকিনকে ফিদিয়া দিবে। ফিদিয়া মানে কি? তোমার যে রোজা রাখার খরচটা, সেই খরচটা তুমি দিয়ে দিবে। আবার যখন সুস্থ হয়ে যাবে এই রোজাগুলো কাজা রেখে দিবে, মানে ডবল মার। কথাটা বুঝতে পারেননি? ডবল মার না মার নয়। তাহলে কঠিন না সহজ হলো? কঠিন হয়ে গেল। এক তো টাকাও লাগবে। সে আমাকে বললে ক টাকা, আমি বললাম, তুই কি খাস তারপর আমি কি করে জানবো, তাই না? কে কিরকম খায় সে নিজে জানবে। বলে আমি যা খাই মোটামুটি একদিনে দেড়শো, এমন তাহলে সাড়ে চার হাজার। তো আমার মাদ্রাসায় পাঁচ সাতটা বাচ্চা আছে, তুই একজনকে খাইয়ে দিবি, টাকা দিয়ে দিবি একজনের খাবার। সে বলে ঠিক আছে ভাই, বলে চলে গেল। প্রথম দিনই দেখছি সেহরি খেয়ে ফজর পড়তে মাদ্রাসায় চলে এসেছে। আর তুই যে বললি রোজা রাখতে পারবো না, না না যা হবে রেখে দেবো। তার মানে দেখছে শালা টাকাও লাগবে, আবার রাখতে হবে, তার থেকে আমি চালিয়ে দিই। মাল ধরা পড়ে গেল যে রোগ বলে কিছু নাই। ওই জন্যে এই বাহানা ইসলামে চলবে না। বাস্তব কথা বলছি আমার মুসলমান ভাই, আপনি আমাকে বুঝিয়ে দিতে পারবেন, ইমামকে বুঝাবেন, গ্রামের মুসল্লিদিকে বুঝিয়ে দিবেন ধোকা দিয়ে, আল্লাহকে কি করে বুঝাবেন এটা ভাববেন। কায়দাটা দুনিয়াতে চলবে। ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, যত কায়দা চালাবার এখানে চালাও, আল্লাহর কাছে কিন্তু কোনো কায়দা চলবে না। কেন চলবে না? যারা মনে মনে করছেন আমাদের বিচার ব্যবস্থা কেমন হবে, আল্লাহর কসম বিচারের দিবসে দুটো সিস্টেম আল্লাহ নিয়ে আসবেন। কটা বললাম? দুটো। একটা মারাত্মক সিস্টেম শুনেলেন, যারা পাপী হবে আর যারা নেমক হারাম হবে, ধোকাবাজ, প্রতারক, আল্লাহ তাদেরকে কি করবেন জানেন? কোরআনে বলছেন সূরা ইয়াসিন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব, তারাই সেদিনে সব পাপগুলো স্বীকার করবে। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর যদি বলেন আল্লাহর কাছে হিসেব নেওয়াটা কত সহজ শুনেলেন, আমার আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলাহ। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তাদের আমলনামা তাদের হাতে দেওয়া হবে, আর আল্লাহ বলবেন তোমরা নিজেরা এরপর পড়তে শুরু করো, নিজের মুখে নিজের হিসেবটা দাও। আপনাকে নিজের কণ্ঠস্বরে নিজের জবানের দ্বারা হিসেব দিতে হবে, কোন জায়গায় কত মিনিটে কত সেকেন্ডে আপনি পাপ করেছেন, পুণ্য করেছেন, নিজের মুখে হিসেব দিবেন। তবে হাদিসে আছে, যার ডান হাতে আমলনামা হবে তার জন্য জান্নাত, যার বাঁ হাতে আমলনামাটা পড়ে যাবে সে জাহান্নামে চলে যাবে। কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিয়ামত সম্পর্কে বর্ণনা করছেন, সাহাবীরা বসে আছেন, আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, নারী এবং পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, ন্যাংটো অবস্থায়, সববার কারুর গায়ে কাপড় থাকবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিনে নারীদের ইজ্জতের কি হবে? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ দিয়ে পানি এলো, দাড়ি মুবারক ভিজে গেছে। হে আয়েশা, তুমি কি ভাবছো কিয়ামতের ময়দানটা এত সহজ? এত কঠিন হবে, একটা মানুষও কারুর দিকে একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না, সেকেন্ড বরাবর। আল্লাহ তাআলা জান্নাতি ঘোষণা করবেন, তাদেরকে জান্নাতের পোশাক পরানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা জাহান্নামী ঘোষণা হবে তাদেরকে আল্লাহ জাহান্নামের পোশাক পরানো হবে। সেই তখন ঘোষণা হওয়ার পরে আপনি রেহাই পাবেন না। যারা মনে মনে করছেন হুজুর চিন্তা নাই, আজকে বলুন আমি জলসা করতে এসেছি, আমার সঙ্গে আপনাদের দুটো সম্পর্ক, এক হচ্ছে বক্তা এবং শ্রোতা, ঠিক কিনা? আপনারা শ্রোতা, আমি বক্তা। দ্বিতীয় একটা মারাত্মক সম্পর্ক, সেটা হচ্ছে আল্লাহর নবীর হাদিস, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই, এটা আল্লাহর নবীর হাদিস। চলুন, এতটুকু সম্পর্ক, কিন্তু সব থেকে বেশি কাছের সম্পর্ক হচ্ছে বাপ আর বেটার সম্পর্ক, ঠিক কিনা? কি সম্পর্ক? রক্তের। মা আর বিটির সম্পর্ক রক্তের, বন্ধু আর বন্ধুর সম্পর্ক, তাদের ওয়াদা, দিলে দিলের ওয়াদা। এরা সবাই কে কতটা কাজে আসবে পরে চিন্তা করবেন। ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়েছেন, এ কতটা কাজে আসবে, আগে চিন্তা করুন আপনার কাছের লোকগুলো কতটা কাজে আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে। স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না। কেউ কারুর জন্যে, বন্ধু বলবে বন্ধু ছিল না, কেউ কারুর জন্যে যাররা পরিমাণ বোঝা বহন করবে না। কোরআনে অপর জায়গায় আছে আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, হে আমার নবী, কিয়ামতের দিনে মানুষ যখন আমার কাছে হাজিরি দেবে তারা একা একা হাজিরি দেবে, সঙ্গে কেউ থাকবে না। কোরআন। আপনি যদি মুমিন হন আপনার জন্য মঙ্গল। কে কিরকম বলবো না, কোরআন বলছে মান আমিলা সলিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা, যে বা যাহারা ভালো কাজ করবে তাদের মঙ্গল হবে, যে বা যাহারা খারাপ কাজ করবে তাদের অমঙ্গল হবে। এটা হচ্ছে শরীয়ত, এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে কোরআন। আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, তবে আমি অনুরোধ করে যাব প্রত্যেকটা ভাই হাত তুলে বলুন, আজ থেকে আমরা দ্বীনি শিক্ষা নেব, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ কারুর যেন না ছাড়ে, এক ওয়াক্তের নামাজ ছাড়বেন না। যারা বেনামাজি আছেন তারা শুনে যান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বললেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আপনি একটু আগে চলুন, যারা মনে মনে করছেন হুজুর নামাজের মধ্যে কি ফায়দা আছে, নামাজ পড়লে কি ফায়দা পাবো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় হে নবী নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে থাকে ভালো কাজ থেকে খারাপ কাজ থেকে অ্যাভয়েড করে তাদেরকে ভালো কাজের দিকে নামাজ নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মনে মনে করছেন হুজুর পাপ তো বহুত করি, পাপ মুক্ত জীবন কি করে গড়ব, তার উপায় একটাই আছে হে আমার যুবক যুবতী, হে আমার বাবাজিরা, তার একটা উপায় হচ্ছে তুমি তাহাজ্জুদ গুজার হয়ে যাও। চল্লিশ দিন টানা তাহাজ্জুদ পড়ুন, পাপ মুক্ত জীবন গড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কি করে, আমার আল্লাহ কোরআনে বলেছেন, হে আমার নবী বলো, আমার প্রিয় বান্দা হতে গেলে তাদের মারাত্মক একটা চরিত্র আনতে হবে। সেই চরিত্রের নাম হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে তারা যেন আমার ইবাদতে রাত যাপন করে। সবাই করবো জোরে বলুন ইনশাআল্লাহ।